তো নারায়ণ যে করছে ঠিক করছে। আমার নারায়ণ বলুন, নয়তো আমার জেলা চেয়ারম্যান হররাম সিং বলুন, এরা করছে, ঠিক করছে পার্টি।
জেলার দলীয় নেতৃত্বের বিরুদ্ধে নিজের বক্তব্য থেকে সরে এলেন তৃণমূল নেতা। সাংবাদিক সম্মেলনে বসে আওড়ালেন দলের প্রতি নিজের আনুগত্য। সোমবার তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক ভি শিবদাসন দাসু সামাজিক মাধ্যমে দলের জেলা নেতৃত্বের বিরুদ্ধে সোচ্চার হয়ে একটি ভিডিও প্রকাশ করেন। আর সেই ভিডিও প্রকাশ্যে আসতেই হুলস্থুল পড়ে যায় তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে। আর সেই বক্তব্যের রেশ ধরে তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীকে নিশানা করেন পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। মঙ্গলবার নিজের দেওয়া বক্তব্য নিয়ে 365 ডিগ্রি অবস্থান বদল করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ভি শিবদাসন দাসু। কিসের জন্য ক্ষোভ? প্রশ্ন এড়িয়ে গেলেন সাংবাদিকদের।
আপনারা, আমি এই বুঝতে পারছি না, আপনারা কেনই বুঝছে না। নারায়ণ চক্রবর্তী প্রেসিডেন্ট ওকে এক মাস, এখন ও ব্লক কমিটি ডিক্লেয়ার করবেন, পরে জেলা কমিটি ডিক্লেয়ার করবেন, পরে না মিটিং হবে।
এখন যে মিটিংগুলো হচ্ছে?
ও তো আপনার ব্লক ভিত্তিক মিটিং, ও বিধানসভাতে ব্লক মিটিং, কর্মী মিটিং, আমার পার্টি নেতৃত্ব ক্যালকাটা থেকে বলেছেন, যাকে ও করছেন। ও মিটিংয়ে ও ব্লকে কে কে নেতা, ও বিধানসভা যে যে নেতা, ও নেতা ও মিটিং অ্যাটেন্ড করছেন। নারায়ণ চক্রবর্তী আমাকে भी নিজে বলেছিল, দাসুদা তোমার আসানসোল সাউথ বিধানসভাতে মিটিং আছে, তুমি মিটিংয়ে থাকবে। আমি ওই দিন আউট অফ স্টেশন ছিল বলে আমি থাকতে পারিনি। পরে আমি আউট অফ স্টেশন থেকে আসেছি, নারায়ণ চক্রবর্তী আমাকে বলেছে আমার পাণ্ডেশ্বরে একটা মিটিং আছে, আসো। ওই দিন আমি আমার ওয়াইফকে লেগে একটা ট্রিটমেন্টে যাওয়ার ছিল, তো কি চলে গেছি, এই জন্য নারায়ণকে আমি মেসেজ দিয়েছে আর ফেসবুকে আমি বলে দিয়েছিল, নারায়ণ তোমার ওই মিটিংয়ে আমার সমর্থন আছে, আমি মিটিংয়ে আসতে পারছি না, ওয়াইফকে লেগে গিয়েছে। তো নারায়ণ যে করছে ঠিক করছে। আমার নারায়ণ বলুন, নয়তো আমার জেলা চেয়ারম্যান হররাম সিং বলুন, আজকে বিভ্রান্ত সৃষ্টি করে अगर कोई मीडिया बीजेपी ফেভারে কন্টিনিউ টিভিতে দেখিয়ে अगर তৃণমূল কংগ্রেস ক্ষতি করার চেষ্টা করে, ও মিডিয়ার ভুল। তৃণমূল কংগ্রেস মজবুত আছে আসানসোল শিল্পাঞ্চলে, আর মজবুত থাকবো। সংগঠন মজবুত করার জন্য আমার নেতা অভিষেক ব্যানার্জি কাজ করে যাচ্ছেন, এই জন্য সংগঠন মজবুত আছে। মগর ভোট হয় মমতাদিকে দেখে। এই কথা আমি কি বলেছি, খারাপ বলেছেন? মমতাদি নামে জিতে আসে, अगर कोई নেতা अगर এই জেলাতে নেই, जहां भी বলে আমার জন্য জিতেছে, ই আমি বরদাস্ত করতে পারছি না, ই আমার ভুল। এই সিজন भी हमारा এই পাশে চেয়ারে বসতো, এই চেয়ারে। ও भी আমার ছোট ভাই রকম ছিল, उसको भी রাজনীতিতে বহুত জায়গায় লেকে আছে, আজ মানে না মানে।
এই জিতেন তৃণমূল ছেড়ে চলে যাওয়ার পর 2021 থেকে 2025 পর্যন্ত এই জেলাতে জিতেন তৃণমূলের বিরুদ্ধে, আমার নেত্রী মমতাদির বিরুদ্ধে, আমার নেতা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যত স্টেটমেন্ট দিয়েছে, যত ভাষণে বলেছেন, আপনারা মিডিয়া, আপনারে আমার পাশ আসতাম, জিজ্ঞেস করতাম, জিদান এরকম বলেছে, যে ভাষাতে জিদান বলেছিল, আগার 25% বলেছে তো যাকে আমি 100 করে দিতাম, দবাই জবাব দিয়ে দিতাম। তো জিদান আগার 100 বার বলেছে তো 95 বার আমি জিদানে কাউন্টার করেছি। আর এই জেলাতে আর একটা নেতা জিদানে কাউন্টার করিনি। ও স্লোগান প্রত্যেক লোককে আপনার মনের মধ্যে লেওয়ার দরকার আছেন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইতে জিতবে কে? মমতা ব্যানার্জি আবার কে?
তবে জেলা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতার বক্তব্য নিয়ে এদিন নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেন,
না, কিছুটা উনি সত্যি কথা বলেছেন যে ও অত্যাচার তো করছে মানুষের উপর। আর 2021-এ ও বিজেপিতে আসতে চেয়েছিল কিনা আমি জানি না, কিন্তু এখনও আসতে চাইছে। কিন্তু আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে এই ধরনের দেশদ্রোহী, অত্যাচারী এবং দুর্নীতির সঙ্গে যুক্ত ব্যক্তিকে আমাদের দলে কোনো জায়গা দেওয়া হবে না। এবং ওদের নেতারাই বলে দিচ্ছেন ওর চরিত্র কি, ও কী ধরনের ব্যক্তি, কি করছে না করছে, সবটা ওরাই বলে দিচ্ছেন। টাকা পয়সা ছাড়াও কিছুই চেনে না, সেটা ওর নেতারাই বলে দিচ্ছেন। এবং অন্য কেউ না, ওনাদের দলের রাজ্য কমিটির সম্পাদক তিনি বলছেন। তো রাজ্য কমিটির সম্পাদক যখন জেলা সভাপতি নিয়ে কিছু বলছেন, নিশ্চয়ই রাজ্য কমিটির সম্পাদকের বক্তব্য গুরুত্ব পাওয়া উচিত। এবং আমরা এতদিন যেটা বলছিলাম বিজেপি তরফ থেকে যে ও এক অত্যাচারী ব্যক্তি, দুর্নীতিগ্রস্ত, আমাদের এই যে দাবি ছিল সেটাই আরও জোর পেল।
পুরো ঘটনায় পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আসানসোল থেকে শ্যাম দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.